চান্সই নেই ক্যাপ্টেন হওয়ার। অথচ স্কাই স্পোর্টস ওদের যে যে স্টোরিটা ওরা করেছে সেখানে হেডিংও পান্ত আছে। ওরা লিখছে বলেই আমার একটু খটকা মতো লাগলো আর কি, যে উনি যেটা বলেছেন যে যদি বুমরা ক্যাপ্টেন হয় মানে he can gauge and জাজ himself much better. আর কে এল রাহুল তুমি যেটা বলছিলে, মানে কে এল রাহুলকে তো আনা উচিত, কারণ
টেস্ট ক্রিকেটে ভারতীয় দলের ফার্স্ট ইলেভেনে শুভমান গিল, বিশেষত সেনা কন্ডিশনে, কি অটোমেটিক চয়েস?
না হলেও।
নমস্কার WillowrWill আবার আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আবার আমাদের সঙ্গে রয়েছেন the Telegraph পত্রিকার ক্রীড়া সাংবাদিক সায়ক ব্যানার্জি। সায়ক, তোমাকে WillowrWill আবার স্বাগত।
অনেক ধন্যবাদ পার্থ।
রোহিত শর্মা টেস্ট ক্রিকেট থেকে অবসর নেওয়ার সঙ্গে সঙ্গে অবধারিতভাবে যে প্রশ্নটা ভারতীয় ক্রিকেট মহলে ঘুরছে সেটা হচ্ছে টেস্টে ভারতীয় দলের পরবর্তী অধিনায়ককে কি মনে হয়? মানে তোমার কাছে এখন অব্দি যা খবরাখবর রয়েছে বা তুমি যা ঘটনা প্রবাহ দেখছো তাতে করে তোমার কি মনে হয় কে হতে চলেছেন ভারতের পরবর্তী টেস্ট অধিনায়ক?
শুভমান গিল, শুভমান গিলই তো ফ্রন্ট রানার এখন অব্দি।
চারিদিকে খবরটাই ঘুরছে, কিন্তু প্রশ্ন হচ্ছে যেটা আমরা এর আগেও কোনো অনুষ্ঠানে বলে তুলেছি, সেটা হচ্ছে টেস্ট ক্রিকেটে ভারতীয় দলের ফার্স্ট ইলেভেনে শুভমান গিল, বিশেষত সেনা কন্ডিশনে, কি অটোমেটিক চয়েস?
না হলেও কিন্তু এখন টিমের যা সিচুয়েশন, শুভমান গিলকেই যদিও based more on his limited overs performances, মানে ওডিআই পারফরমেন্স, টি টোয়েন্টিতে ওর এমন কিছু রান নেই, তো ওকে future superstar of Indian cricket বলা হচ্ছে।
হুম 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 আচ্ছা।
হ্যাঁ, তো তো অ্যাট the moment তো অবভিয়াসলি ওই ফ্রন্ট রানার।
হুম
যদিও কে এল রাহুল টেস্টে কিছু অকেশনে ইন্ডিয়াকে লিড করেছে আগে,
হুম
সাউথ আফ্রিকাতেই করেছে, কিন্তু মানে চারিদিক থেকে এখনো পর্যন্ত যা শোনা যাচ্ছে শুভমান গিলই ফ্রন্ট রানার। তবে
আরেকটা নাম আমি তোমাকে বলি, সেটা হচ্ছে গতকাল স্কাই স্পোর্টস এর একটা রিপোর্টে দেখিয়েছে যে ঋষভ পন্থ।
সেটা সেটাই বলতে যাচ্ছি,
হুম
আমি সেটাই বলতে যাচ্ছিলাম।
ঠিক।
মানে এটা আমার অবাক লাগছে যে এখনো অবধি আমাদের ইন্ডিয়ান মিডিয়ার ইনক্লুডিং আমাদের কাগজ,
হুম
মানে কেউ ঋষভ পান্তকে হাইলাইটই করলো না।
টি টোয়েন্টি, একটা টি টোয়েন্টি সিরিজে, মানে মেনলি ফ্র্যাঞ্চাইজ লিগে একটা, সেখানে একজনের ক্যাপ্টেন্সি দেখে দেখে জাজ করা, সেটা মানে হ্যাঁ, পান্ত নিজেও ব্যাট হাতে রান পাচ্ছে না ঠিকই।
না না না, এখানে এখানে আমার বলতে- এখানে এখানে আমি তোমাকে থামাচ্ছি, তোমাকে তুমি এই প্রসঙ্গে আবার বলবে, কিন্তু আমার বক্তব্য যে যেখানে তোমাকে টি টোয়েন্টি বা ফ্র্যাঞ্চাইজি লিগের পারফরমেন্স থেকে যদি তোমার টিমের কোচকে কোচ বানানো হয়, তাহলে সেই পারফরমেন্স অধিনায়ক হওয়ার অধিনায়কত্ব আহ, মানে অধিনায়ক বানানোর ক্ষেত্রে বিচার্য হবে না কেন?
না, যেটা তুমি বলছো সেটা তো মানে ফ্র্যাঞ্চাইজি পারফরমেন্সের চেয়েও ওখানে তো একটা পলিটিক্যাল পার্টির কানেকশনটা আরো বেশি, আহ, আরো আরো বড় রোল প্লে করেছে।
হুম। আচ্ছা।
সেটার সঙ্গে তারপর কে কে আর এর সাকসেস, মানে কে কে আর এর হয়ে সাকসেস, তারপর তার আগে যে এলএসজি হয়ে যে আহ, মানে এলএসজি কেও যে প্লে অফসে নিয়ে গিয়েছিল, সেটা এইগুলোকে নেওয়া হয়েছে।
হুম। এলএসজি কে। এক্স্যাক্টলি।
কিন্তু এই আসল কানেকশনটা কিন্তু হচ্ছে ও খুব মানে পার্টিকুলার পলিটিক্যাল পার্টির সঙ্গে অ্যাফিলিয়েশন,
ওকে ওকে। হ্যাঁ, ঋষভ পন্থ, ঋষভ পন্থ বলছিলাম কিছু।
ওটাই মেন। হ্যাঁ, ঋষভ পান্তের আহ, মানে আমার অবাক লাগলো যেটা, যে আমাদের ইন্ডিয়ান মিডিয়া আমরা কেউই আহ, পান্তকে অ্যাজ এ ক্যাপ্টেন হাইলাইট করলাম না।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, আজও আমি শ- মানে আজকেও শোনা গেল যে এর আহ, যে পান্তের কোনো চান্সই নেই ক্যাপ্টেন হওয়ার, অথচ স্কাই স্পোর্টস ওদের যে যে স্টোরিটা ওরা করেছে সেখানে হেডিংয়েও পান্ত আছে, মানে গিল আর পান্ত।
হুম। হুম। হুম।
তো এবার ইউজুয়ালি স্কাই স্পোর্টস খুব একটা যে
ভুলভাল খবর।
করে তা নয়, কারণ ট্যাবলয়েড তো নয় ওরা।
এক্স্যাক্টলি। হুম।
ইংল্যান্ডের ট্যাবলয়েড গুলো অনেক কিছু লেখে, কিন্তু ওরা তো ট্যাবলয়েড নয়, ওরা ওখানকার one of the leading sports channels, মানে ইন the মানে শুধু ইংল্যান্ড নয়, ইন the world.
হুম। Exactly.
হ্যাঁ, তো ওরা লিখছে বলেই আমার আহ, একটু খটকা মতো লাগলো আর কি, যে এইভাবে ঋষভ পান্তকে উরু- মানে বড় উঠিয়ে দিচ্ছি, হ্যাঁ, ক্যালকুলেশনের মধ্যেই আনছি না আমরা, এটা একটু অবাক লাগলো আমার, কারণ ইন্টারন্যাশনাল ক্রিকেটে একদম অন্য জিনিস, একেবারে অন্য জিনিস এটা।
আমরা ক্যালকুলেশনের মধ্যে আনছি না। হুম। এক্স্যাক্টলি। এবং তুমি যদি ভেবে দেখো যে ভারতীয় টেস্ট টিমে যদি তুমি অটোমেটিক চয়েস ধরো এখন নম্বর অবশ্যই জসপ্রীত বুমরা থাকবেন যদি তিনি সুস্থ থাকেন সবসময়, তারপরে কিন্তু যে নামটা আসবে সে নামটা সম্ভবত ঋষভ পন্থ।
বোলিং, হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, অবভিয়াসলি, কারণ আহ, ওর টেকনিক্যাল ডেফিসিয়েন্সি থাকলেও শট মেকিং, ওর হ্যান্ড I কোঅর্ডিনেশন, ইনস্টিংক্ট, হ্যাঁ, instinctive player, hand eye coordination খুবই ভালো, এই নিয়ে তো কোনো সন্দেহ নেই।
এবং যে সমস্ত কন্ডিশনে যেভাবে খেলে দিয়েছে। ঠিক।
তো এই নিয়ে বীরেন্দ্র সেহবাগ
হুম।
টেকনিক কি ছিল? কিছুই ছিল না, কিন্তু এমন হ্যান্ড আই কোঅর্ডিনেশন কোথায় চলে গেল, সব কন্ডিশনে রান পেয়েছে।
একদম। একদম।
তো এরা তো এরকম রেয়ার প্লেয়ার না।
অবশ্যই।
অ্যাডাম গিলক্রিস্ট তুমি যদি দেখো,
ঠিক।
হ্যাঁ অ্যাডাম গিলক্রিস্ট তো ইন্ডিয়াতে এসে ওই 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 যে দু হাজার একের সিরিজটাকে ওই একটা সেঞ্চুরি ছাড়া শূন্য আর এক করেছিল ঠিকই, কিন্তু তারপরে দু হাজার চারে এসে সিরিজটা খুব খারাপ খেলেনি, সেঞ্চুরি ছিল একটা।
ঠিক। হুম। ঠিক।
হ্যাঁ, তো এরা তো ওরকম মানে রেয়ার কোয়ালিটি প্লেয়ার এরা না, তো এদের তো একটা ফ্রি হ্যান্ড দেওয়া উচিত।
একদম। অবশ্যই।
তো এবার এইখানে যে ফরম্যাটে মানে পান্তকে দেখলে মনে হয় ও সবচেয়ে বেশি কমফোর্টেবল, তো সেখানে হয়তো ওর থেকে আমরা আরো বেটার ক্যাপ্টেন্সি এক্সপেক্ট করতেই পারতাম, দেখতেই পারতাম হয়তো।
ঠিক। তুমি কে এল রাহুলকে নিয়ে কথা বলছিলে, তার সম্ভাবনা কথা। এবং এবং আমি একটা জিনিস বলে দিই কে এল রাহুল সম্পর্কে বলার আগে, আমরা জাসপ্রীত বুমরাকে নিয়ে আলোচনা করছি না, কারণ যেহেতু তার ইনজুরি ফ্যাক্টর, অন্য কোনো কারণ নয়, আদারওয়াইজ হ্যাঁ বুমরাই হতে পারত, মানে fittest candidate for the captain.
সবকটা টেস্ট খেলবেও না। হ্যাঁ, শুধু আজকে সুনীল গাভাস্কার আজকে একটা স্পোর্টস চ্যানেলকে ইন্টারভিউতে আজ বলেছেন যে যে যাই হোক না কেন আমি ইন্ডিয়ার টেস্ট ক্যাপ্টেন হিসেবে বুমরাকেই দেখতে চাই। এবং উনি মানে যে যে ব্যাখ্যাটা দিয়েছেন সেটা খুব একটা ভুল দেননি, কারণ উনি যেটা বলেছেন যে যদি বুমরা ক্যাপ্টেন হয় মানে he can gauge and judge himself much better as he knows
His condition better than anybody.
his and fitness better than anyone else. আর অন্য কেউ যদি ক্যাপ্টেন হয় তাহলে সে টিমের যে বেস্ট বোলার তাকে আরো বেশি ওভার দিতে চাইবে।
ঠিক ঠিক, এটা কিন্তু খুব খুব খাঁটি একটা যুক্তি, যদিও সামাজিক মাধ্যমে আহ, মানে তুমি যদি ক্রিকেট বিশেষজ্ঞ হতে চাও, তোমার সাথে তোমাকে গাভাস্কারের উল্টো মত পোষণ করতেই হবে।
পার্টিনেন্ট কথা,
আহ, এটাই এটাই ট্রেন্ড।
গালাগাল দিতে হবে, উল্টো কথা শুধু উল্টো কথা বললে না, যে গালাগাল দিতে হবে।
এক্স্যাক্টলি।
হ্যাঁ, তো মানে
এবং যে যুক্তিটা উনি দেখিয়েছিলেন এটা কিন্তু মানে গাভাস্কারের যুক্তিটা কিন্তু প্রমাণ করা যায়।
খুবই ঠিকঠাক যুক্তি, একদম ঠিকঠাক যুক্তি।
একদম।
তো আর কে এল রাহুল তুমি যেটা বলছিলে, মানে কে এল রাহুলকে তো আনা উচিত, কারণ লখনৌ সুপার জায়ান্টসেও তো কোহলি মেন্টার থাকা অবস্থায় কে এল রাহুল ক্যাপ্টেন ছিল, তো ওরা কাজ করেছে একসঙ্গে,
গম্ভীর, কোহলি না, গম্ভীর। হ্যাঁ।
মানে যদিও আলাদা ফরম্যাট, কিন্তু এই যে কাজ করা বা মানে একসঙ্গে এই যে কাজ করা, এটা তো আর আলাদা নয়।
ঠিক ঠিক, একদম।
এবার মানে এবার যেদিন টিম অ্যানাউন্স হলো, এবার সবাইকে গুগলি দিয়ে মানে এখন ধরো যদি কে এল রাহুল বা ঋষভ পন্থ হয়ে যায় ক্যাপ্টেন, তাহলে তো আর কি বলবো, কিছু বলার থাকবে না।
আর তা না হলে তুমি আহ, যে শুরুতে যে বলছিলে যে নন প্লেইং ক্যাপ্টেন ভারতের এখন, তো সেটা কি একের জায়গায় দুই হবে?
না, এখন নন প্লেইং ক্যাপ্টেন মানে অবভিয়াসলি সে মাঠে নামতে পারবে না, কিন্তু সে ফুটবলে কোচের কাজটা ইজিয়ার, সে মানে মাঠের মানে জাস্ট বাইরে থেকে ইনস্ট্রাকশন দিতে পারে।
হুম,
ক্রিকেটে তো আর সে মানে বাউন্ডারি লাইনের বাইরে দাঁড়িয়ে থাকতে পারবে না, তাকে তো মানে টি টোয়েন্টিও নয় এটা যে মানে জাস্ট ডাগ আউটে বসবে, স্ট্রেট প্যাভিলিয়নের ভেতরে একদম।
দাঁড়িয়ে ডাগ আউটে থাকবে। হুম, হুম।
তো ওই মানে এখন রিমোট কন্ট্রোলে মানে যতটা করা যায়, যেটা আমার মনে হয় আর কি। কারণ একে একে যেভাবে সিনিয়ররা চলে যাচ্ছে, এটা শুনলাম যে জাদেজা আর শামিরও নাকি এটা লাস্ট সিরিজ হতে পারে।
এই খবরটা এই খবরটা আজকে চলেছে ভালো আর কি।
হ্যাঁ, এক্সাক্ট, আমি কালকে লিখেওছি এ খবরটা।
হুম।
তো এখন প্লাস এটাও শুনলাম যে জাদেজা হয়তো সব কটা টেস্ট ম্যাচ খেলবেও না।
টেস্ট ম্যাচ খেলবেন, এটা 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 আমিও আজকে শুনলাম যে যাদের সম্ভবত পাঁচটা টেস্ট ম্যাচ।
ওয়াশিংটন সুন্দরকে এ করা হচ্ছে, ওয়াশিংটন সুন্দরকেই চাইছে যে বেশিরভাগ ম্যাচ খেলুক।
ঠিক ঠিক। সিনিয়র ছাটাও, হাটাও, টেস্ট টিম বানাও।
হ্যাঁ, মানে এখন সব মানে সিলেক্টাররাও বলছে যে we need to move on, এই ইয়াংস্টারদের উপর ফোকাস করতে চাই। তাহলে তো
খুব ভালো কথা, দেখা যাক কি হয়। তবে আহ, আমি তোমাকে একটা শেষ প্রশ্ন করবো এই বিষয়ে, সেটা হচ্ছে আহ, গিলকে নিয়ে আমরা যখনই অধিনায়ক গিল হবে কিনা এটা নিয়ে আমরা যখন আলোচনা করেছি, আমরা সবসময় প্রাধান্য দিয়েছি যে আহ, ও টিমে অটোমেটিক চয়েস কিনা সেইটাকে দেখা, কিন্তু এটার বাইরে বের অধিনায়কত্ব, অধিনায়ক হিসেবে গিলকে তুমি মানে কি আহ, কত নম্বর দেবে, বা অধিনায়ক গিল তোমার কাছে কেমন?
অধিনায়ক গিল মানে আই এই আইপিএলেই তোকে দেখলাম, দেখে আমার খানিকটা ঠান্ডা মাথারই মনে হয়েছে। কারণ ধরো কোনো মিসফিল্ড হলো বা কোনো ফিল্ডিং এ ল্যাপস হলো, অতিরিক্ত রিয়াক্ট করে না।
ঠিক।
প্লাস বোলারের কাছে সব সময় গিয়ে তার আহ, কানের কাছে কানের কাছে কথা বলা, সেটাও খুব একটা দেখিনি করতে।
না, সেটা সেটা হয়তো আইপিএল এ ক্যাপ্টেন্সি করার সময় সুযোগ পায় না, কারণ আশিস নেহরা যেটা করতে থাকেন, আহ, ফলে সেই সুযোগটাও হয়তো গিলের কাছে আসে না।
হ্যাঁ, আশিস অবভিয়াসলি আশিস নেহরা খুব বড় রোল প্লে করে ওখানে অ্যাটলিস্ট বোলিং গ্রুপটাকে নিয়ে খুব বড় রোল প্লে করে।
হ্যাঁ, এক্স্যাক্টলি, এক্স্যাক্টলি।
একদম। তো এই রোলটা মর্নি মর্কেল আহ, কতটা করতে পারে আমি ঠিক জানি না, শিওর নই ঠিক। তো
হ্যাঁ, সেটা নিয়ে তো এখন আলোচনা করে লাভ নেই। ক্যাপ্ট ও কোচ কোচ হওয়ার আগে বলতেন যে আমাদের দেশে কি কোচের অভাব রয়েছে, কিন্তু কোচ হওয়ার পরে আহ, তিনি আর সহকারী কোচ হওয়ার জন্য কোনো দেশীয় খেলোয়াড়কে দেখতে পান না। তো সেটা তো ভিন্ন বিষয়, আমি সেটা নিয়ে বহুবার আলোচনা করব।
হ্যাঁ, না শুধু তাই নয়, মানে এখন মানে আমি <coughs> মর্নি মর্কেল মর্নি মর্কেলকে আমি একটুও খাটো করছি না, বেশ ভালো বোলার ছিল নিজের নিজের প্লেইং ডেজের সময়, কিন্তু এবার সে যেটা ইমপ্লিমেন্ট মানে সে যেটা চায় যে বোলাররা ইমপ্লিমেন্ট করুক,
হুম,
do the bowlers understand his mode of communication? আমার এইটাই প্রশ্ন।
একদম, এক্স্যাক্টলি।
হ্যাঁ, কারণ সে যে ইংরেজিটা বলে, যে টোনে ইংরেজিটা বলে, সেটা মানে সেটা তো অনেক, মানে সেটা হয়তো, হ্যাঁ মানে হয়তো না, সেটা পিপল লাইক জসপ্রীত বুমরা বা ইভেন প্রসিদ্ধ কৃষ্ণা
হুম।
তারা বুঝে নেবে, but what about the rest?
What about Mohammad Siraj?
Mohammad Siraj, Akashdeep, Mohammed Shami including, তারা কতটা কি বুঝছে বা কতটা, শামি আমি ছেড়ে দিচ্ছি, শামি অনেক এক্সপিরিয়েন্স বোলার, শামি তো অত শোনার দরকার নেই, মানে ও নিজে জানে অনেকটা।
ঠিক। হুম। হ্যাঁ, কিন্তু আকাশদীপ মুকেশ কুমারদের তো দরকার, মানে যদি মুকেশ কুমার কখনো জায়গা পায় গম্ভীর।
হ্যাঁ, এবার ইভেন আবেশ খান, মানে ও তো টি টোয়েন্টি টি টোয়েন্টি স্কোয়াডে তো আছে, আবেশ খান তো খেলে।
অবশ্যই।
হ্যাঁ, তো সিরাজ, আকাশদীপ এবং অন্য যারা আছে, মুকেশ ও যদি চান্স পায়, তো এরা কতটা কি বুঝছে না বুঝছে তো
অবশ্যই,
সংশয় থেকে যায় একটা।
একদম একদম। আহ, শেষ করার আগে একটা শেষ প্রশ্ন করব, একদমই সাবজেক্টের বাইরে। সেটা হচ্ছে লেটেস্ট আপডেট অনুযায়ী আইপিএল এর ফাইনাল হবে তেসরা জুন। এটা তার আগে ঠিক ছিল যে আইপিএল এর ফাইনাল হয়ে গেলেই, মানে একদম মে মাসের শেষের দিকে বা জুন মাসের শুরুতেই আহ, এই টিমের সঙ্গে কিছু সিনিয়র প্লেয়ারও চলে যাবেন ইংল্যান্ডে কন্ডিশনের সঙ্গে অ্যাডজাস্ট করার জন্য। তো এখন পরিবর্তিত পরিস্থিতিতে আইপিএল পিছিয়ে গেল, হয়তো কিছু খেলোয়াড় যারা ভারতীয় দলে থাকবেন তারা হয়তো প্লে অফ টিমেও টিমগুলোতেও থাকবেন বা ফাইনালের জন্য তাদের থাকতে হবে। এখন কি শোনা যাচ্ছে, মানে ভারত ভারতীয় দল কবে মুভ করবে বলে মনে হচ্ছে?
এবং গুজরাট টাইটান্স দেখো,
ইনফ্যাক্ট ছয় বা সাত তারিখে করে একটা প্র্যাকটিস ম্যাচও আছে।
তিরিশ তারিখে একটা ম্যাচ শুরু হওয়ার কথা।
আচ্ছা, তিরিশ তারিখে একটা ম্যাচ আছে, এক্স্যাক্টলি। তো সেখানে অর্থাৎ যারা প্লে অফে খেলবেন তারা বা যারা থাকবেন তারা বোধহয় যেতে পারবেন।
তিরিশ তারিখে। হ্যাঁ, যেমন আমার মনে হয় না সাই সুদর্শন খেলতে পারবে অ্যাটলিস্ট ফার্স্ট ম্যাচটা।
এক্স্যাক্টলি। তো ফলে এইটা এইটা কতটা ইম্প্যাক্ট করবে বলে,
করুণ নায়ার হয়তো পারে, কারণ যদি দিল্লি ক্যাপিটালস না ওঠে তাহলে তো চলে যেতে পারে।
হ্যাঁ, আমার প্রশ্ন হচ্ছে এটা কতটা ইম্প্যাক্ট করবে ফেলবে?
দেখো, এখন এখানে তো এখন ফ্র্যাঞ্চাইজি অনেক টাকা দিচ্ছে, তো ওরা তো নাও ছাড়তে পারে না, ওদের তো একটা পয়েন্ট আছে বলা, পয়েন্ট আছেই ওটা বলা তো। আর কান্ট্রি ভার্সেস ক্লাব এনে এখানে লাভ নেই, কারণ আসল জিনিসটা হচ্ছে টাকা। তো
ঠিক,
এটা শুনতে যতই খারাপ লাগুক এটাই ফ্যাক্ট। সব দেশের প্লেয়ারদের জন্যই এটা একই জিনিস, কিছুটা এফেক্ট করবেই।
অনেক এক্স্যাক্টলি কিছুটা এফেক্ট করবে। অনেক ধন্যবাদ শাহরুখ আমাদের আজকে এতটা সময় দেওয়ার জন্য। আশা করছি খুব তাড়াতাড়ি তোমার সঙ্গে অন্য কোনো প্রোগ্রামে দেখা হবে।
অনেক ধন্যবাদ।